এটা তো বল গতি
ভালোবাসা তোমারে
করে বন্ধু।
ভাইয়া
মিউজিক অফ করে দিছে এবার।
ভাই কিচ্ছু শুনি রে আমি।
কিছু শোনেন না,
না ওই খালি
কয়টা প্রেম করিছে, কয়টা ছেকা দিছে তোক?
কিছু তো বলো।
এ খালি এবাই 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 করতেছে।
অফ করে না কে
অফ করে না কেন?
মন মাঝি। ভাত খাইছো?
শুরু করে দিছে মিউজিকের তালে তালে।
বাইজিত নাই।
বাহ বাহ বাহ, ভালো।
হ্যাঁ,
এলাম ফাঁসিয়া করতে হবে এইবার বিয়া,
ও দেখা দিছে।
আশা এতটা লিপ ভুল করে না। এই এই বিট বক্স বাজাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জাঙ্গি ভাই কি শুনতে পান?
শোনা যাচ্ছে না।
তোমার বউ নিয়ে কেউ ভেগে গেছে।
বউলিয়ে চলে গেছে, খুলে খোলা যাবে না। সবাই
সোনা বন্ধু তুই আমারে
করলি রে দিবানা।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজকে একটি ভিন্ন রকম খেলার আয়োজন করা হয়েছে। দেখছেন অলরেডি আতিয়া নাচা শুরু করে দিয়েছে। আতিয়ার নাচ দেখে একটু। হ্যাঁ
এটা এটা তো বল গতি
আর কি করছে?
আচ্ছা হয়েছে। ঘটনা হচ্ছে ও থামেই না, দেখছেন কি জন্য থামে না?
এই
ওর কানের মধ্যে একটা গান বাজতেছে আর আমরা অন্য একটা গান গাবো। পরে জিজ্ঞেস করা হবে যে ও আমরা কি গান গাইলাম, যদি পারে তাহলে আজকের বিজয়। এভাবে সবাইকে সবাইকে ধরা হবে, যারা জিতবে তারা আজকে বিজয়ী টিম, ঠিক আছে?
বন্ধু তুমি আইবারে আমি ঘর বান্ধিলাম নদীর কূলে বন্ধু আইবা চাইয়া তুমি আইলা না রে।
গো
ও বন্ধু আইবার চাইয়া তুমি আইলা না রে।
এটা এটা তো বল গতি আর টুকু
কেন আর না, একবারই বলো।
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 অফ করে না কে
অফ করে না কে, অফ করে না কে, বলো কি গান গাওয়া হয়েছে?
মন মাঝি।
Thank you, পেরেছেন।
কে
আচ্ছা খোলেন এটা। আপনি আপনি এখন জরিমানাটা দেন।
এবার এবার হচ্ছে আমাদের রানি আপুকে দেবো আমরা।
পারিনি আমি।
না
কি গান কইছু?
বন্ধু তুমি
আইবারে বলে আমি ঘর বান্ধিলাম নদীর কূলের বন্ধু আইবার চাইয়া কেন আইলা না রে, ও বন্ধু আইবার চাইয়া তুমি আইলা না রে।
আরে শুনেছো?
হ্যাঁ এবার শুনছি। বাজিত কোনে গেছে রে?
তোমার ভাতার
এ আমরা এখন আমাদের রানি আপুর কানে দিয়ে দিয়েছি, এখন টেস্ট করা হবে রানি আপু কিছু শুনতে পায় নাকি। হ্যাঁ মিউজিক দেন, এই একটু প্রশ্ন করেন,
এই তোমার স্বামী কোথায় রানি?
তোমার হাজবেন্ড অন্য একটা মেয়েকে নিয়ে ভেগেছে, ভেগেছে, বাইকে চলে গেছে,
আশাকে প্রপোজ করেছে, চলে গেছে।
শুনতে পাচ্ছ না?
পুশ করেন। আচ্ছা কি বলেছে, কি বলেছে, কি বলেছে,
কিছু শোনা যায় না।
এই শুনতে পাচ্ছ না?
কি কইছি আমি?
কি বললো ওরা, কি বললো?
কিছুই শুনিনি তো।
তাহলে একটু নাচো, একটু নাচো, নাচো।
কি তো শুনিনি তো। রেকর্ড রেকর্ড দিছল।
আমি গান গাবো এবার।
এটা এটা দুবল গাটি,
হ্যাঁ রেডি।
এই আমি বলবো, আমি বাঁচলে বাঁচবো নইলে মরবো, ভালোবাসা তোমারে।
এই এই এই
রাগের মাথায় কইলে কিছু রাইখো না অন্তরে।
আমি বাঁচলে বাঁচবো নইলে মরবো, ভালোবাসা তোমারে।
এই
রাগের মাথায় কইলে কিছু রাইখো না
অন্তরে বন্ধু, রাগের মাথায় কইলে কিছু রাইখো না অন্তরে।
ডাবল গাইছি, দুইবার করে গাইছি। এবার ক
হ্যাঁ পুশ।
হ্যাঁ বলা যাক।
এবার
কি গান বলেছি বলো?
দেই
ও তো আমি দেখা
হ্যাঁ ধরেন গান ধরেন, ধরেন, হ্যাঁ ধরেন।
ধরেন একটু তো তারাটা।
বুঝেছি। হ্যাঁ
আমি বাঁচলে বাঁচো মরলে
ওর সামনে কয়
এই গান গান।
এটাই ভাবে গেছে, বাঁচলে বাঁচো মরলে।
হ্যাঁ
ওই জন্য ঠিক পাইছে।
ও
ওরে মহিলাই বাইজিদের বউ যে এত টেকনিক আমি তো তা জানি।
তোমারে, রাগের মাথায় কইলে কথা রাইখো না অন্তরে বন্ধু, রাগের মাথায় কইলে কিছু রাইখো না অন্তরে।
এই
আমি বাঁচলে বাঁচবো
নইলে মরবো ভালোবাসা তোমারে, রাগের মাথায় কইলে কিছু রাইখো না অন্তরে বন্ধু, রাগের মাথায় কইলে কথা রাইখো না অন্তরে।
এবার এবার হচ্ছে আমাদের সবার প্রিয় আশামণি।
হ্যাঁ গান বলবো আমি।
না না আপনি ভয়,
না তুমি না তো গুড়া
আমি আমি
গান বল গান বলবে আতিয়া।
আসলে আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ তোমাকে।
হ্যাঁ হ্যাঁ
একা একা
হ্যাঁ গান।
টেস্ট করেন, টেস্ট করেন। দর্শক এবার হচ্ছে আমাদের আশামণির পালা, অলরেডি নাচা শুরু করে দিয়েছে মিউজিকের তালে তালে।
ভাত খাইছো?
বাইজিত নাই।
বাহ বাহ বাহ, ভালো।
এই কথাই কইছে, ঠিক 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 ঠিক।
হ্যাঁ কি খাবো?
হ্যাঁ বুঝে যাচ্ছে কিন্তু।
বাবা হচ্ছে ফাইন হচ্ছে, গান ধরো।
ভালোবাসিয়া গেলাম ফাঁসিয়া, করতে হবে এইবার বিয়া।
এদিক ঘুরে, এদিক ঘুরে, এদিকে তাকায়, ও মুখ দেখাচ্ছে।
ভালোবাসিয়া গেলাম ফাঁসিয়া, করতে হবে এইবার বিয়া। সোনারি চান ঘুঘু যাবে কোথায় পালাইয়া।
গান তোলো।
ধরো। আশা এতটা লিপ ভুল করে না।
হ্যাঁ হ্যাঁ
এই বিট বক্স বাজাও।
হ্যাঁ।
ভালোবাসিয়া গেলাম ফাঁসিয়া, করতে হবে এবার বিয়া। ভালোবাসিয়া গেলাম ফাঁসিয়া, করতে হবে এবার বিয়া। সোনারি চাঁদ একলা ঘুঘু যাবে পালাইয়া।
এ ভুল কইছে গান, ভুল কইছে।
যাবা পালাইয়া বাহানা একই রে।
জাহাঙ্গীর ভাই, এই মিডিলে যাও।
এবারে ভাইয়া
মিডিলে যাওয়া লাগবে কে দেয়
ভাত খাইছেন?
কাকা কি কইলো?
আজকে বলে চুরি করে ধরা পড়ছেন।
কাকা কি কইলো?
শুনি
তার মানে
ও শুনিছে, তার মানে আপনার কথা তো শুনছে।
জাহাঙ্গীর ভাই কি শুনতে পান? শুনতে পান? খাইছেন? চুরি করেছেন?
শোনা যাচ্ছে না।
তোমার বউ নিয়ে কেউ ভেগে গেছে।
বউলিয়ে চলে গেছে, খুলে খোলা যাবে না। হ্যাঁ, গান গান, এবার বুঝতে বোঝা গেছে। রেডি?
সোনা বন্ধু তুই আমারে,
ধরেন সবাই,
সোনা বন্ধু তুই আমারে
করলি রে দিবানা, মনে তো মানে না, দিলে তো বোঝে না, মনে তো মানে না, দিলে তো বোঝে না।
হ্যাঁ কোন ভাইয়া
মিউজিক অফ করে দিছে এবার।
আল্লাহ, কি কিচ্ছু শুনি রে আমি।
এই
না ওই খালি
কি গান গাইছে এবার? গান, এই গান কি গাই?
কি গান বলেন বলেন,
হ্যাঁ গান গান গান
আমি তো শুনি নেই।
বলেন বলেন,
বলতে তো হবেই।
একদম মিন করে বলেন আন্দাজে।
আল্লাহ, আমি আন্দাজান কেমন করি কই, আমি একটু সামনে শুনি পারিনি আমি।
শোনান শোনান শোনান, একটু গান শোনান। টার্গেটে বলেন কি গাইছি আমরা।
তা আমার ভাইয়া দিন দিকে লাড্ডু।
হ্যাঁ পারবো না, টার্গেট আমি এখন আন্দাজে কি করবো।
এই তাহলে শোনাই দেন। হ্যাঁ সবাই সবাই শোনাই দেন।
তোমারে বলে হাত লাসাবি দিলে এক কলে হাত লাসায় না,
হ্যাঁ
সিনকেট করে দিলে নাকি?
সাউন্ডই বাড়ায় নেই তারপরে মনে হয় গলাতে। আচ্ছা কি গান না ফেল, আমি ফেল।
ফেল।
সোনা বন্ধু তুই আমারে
করলি রে দিওয়ানা, সোনা বন্ধু তুই আমারে করলি রে দিওয়ানা, মনে তো মানে না, দিলে তো বোঝে না, মনে তো মানে না, দিলে তো বোঝে না।
ঠিক আছে, সুন্দর। আমরা আমরা আশাকে আরেকবার নিতে চাই, কারণ আশা তখন জালিয়াতি করেছে আমাদের সাথে, আমরা বুঝে ফেলছি।
হ্যাঁ হ্যাঁ, ওরা জালিয়াতি করেছে,
এবারে আমি গান বলবো আশার বেলা।
হ্যাঁ
না ও আমার গান
না ভাইয়া আমি গান বলবো।
দেন, লাগাই দেন।
তোমার হাড়ি গলা তুমি শোনা দিবা নে।
না
না না না
এই আপু লাগাই দেন তো।
এই কোনটা কোন
ভাইয়া আমি গান বলবো।
ভাই, ওদের মধ্যে ওদের
জাহাঙ্গীর ভাই গান গাবি, ভাই গান কবি।
আশাপু
বলো
রানি আপু গান ধরেন।
আশাপু ধরবো, গান দিয়েছেন
আশা আপু।
হ্যাঁ দিয়েছি।
শুনেই তো না ঠসা।
অমুক
গান কব আমি কলিম।
কোন
রং চটাইয়া বন্ধু আমার, রং চটাইয়া বন্ধু আমার কি জাদু জানে, দূরেতে থাইকাই আমার কলিজা ধরি টানে, দূরেতে থাইকাই আমার কলিজা ধরি টানে। রং চটকা বন্ধু আয়ার, রং চটকা বন্ধু আয়ার কি জাদু জানে, দূরে থাকিলে আর কলিজা ধরি টানে। বলো
বলো।
বলো। কি যেন একটা গান মনে তো না,
এ টাইম কোন
কি যেন একটা বললো, শিট।
গান ওই সময় কিন্তু চলে যাচ্ছে, কেন গুনতেছে না এরা?
সেকেন্ড সময় তিন
ও তো ওই গানটার মুখ কাটছে রে।
আর এক সেকেন্ড আছে।
আর এক সেকেন্ড শেষ।
জীবনেও পারবো না, এই গান তো তুই শুনিসই নাই, তো পারবো
ধরেন গান ধরেন আপু, ধরেন। এই রানি আপু গান ধরেন। হ্যাঁ
রং চটকা বন্ধু আয়ার, রং চটকা বন্ধু আয়ার কি জাদু জানে, চোগরি সারা দিয়া কলিজা ধরি টানে, দূরেতে থাইকাই আমার কলিজা ধরি টানে।
এই বাহ।
এটা এইটুকু শুনেছি, ওই রঞ্চ এই ওই প্রথমটুকু মনে ছিল না বিয়াদ্দব মেয়ে, তার
ধন্যবাদ।
তবে তুমি খেয়াল করো কয়েকটা বার জোর করে বাড়ি।
জন্য তুমি পেঁচে গেছো।
এবার আমাদের লাকি আপুর পালা। আগে লাকি আপুকে টেস্ট করবে আতিয়া মনি।
জাহাঙ্গীর ভাইয়া গান কবি।
আতিয়া টেস্ট করো, টেস্ট করো, টেস্ট করো, আগে টেস্ট করে নাও শুনতে পাই কিনা।
আবার আমি ভাত খাইছাও? ভাত খাইছাও?
কিসের ভাত খাইছাও? কয়টা প্রেম করিছাও?
হ্যাঁ তাই
হ্যাঁ
কয়টা প্রেম করিছাও? কয়টা ছেকা দিছে তোক?
কিছু তো বলো, কিছু বলে না,
এ খালি এবাই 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 করতেছে।
তোমার বিয়ে হয়েছে?
তোমার কি স্বামী মরে গেছে?
আচ্ছা
কিছু না। গান ধরো, হ্যাঁ হ্যাঁ গান ধরো।
তারপর শুনতেছে না, শুনতেছে না, শুনতেছে না, শুনতেছে না, শুনতেছে না।
ও হে শ্যাম,
তোমারে
তোমারে আমি নয়নে নয়নে রাখিব,
গান গান।
অন্য কেউ রে নাই আমি চাইতে দিব। ও হে শ্যাম,
তোমারে আমি নয়নে
নয়নে নয়নে রাখিব, অন্য কেউ রে নাই আমি চাইতে দিব। ও হে শ্যাম,
মুখ যতটুকু নালারা কওয়া যায় কইছি, এবার পারলি ক।
পারলি।
না, আমি কিন্তু তোমাকে ইশারা দিয়ে বুঝছি।
কি গান গেয়েছে?
ফেল মনে হয়। জিরো।
গানের নাম বলতে পারলেই কিন্তু পয়েন্ট
জিরো।
হ্যাঁ।
ওরে যৌবনের এমপি তোমার ফুরাইয়া গেলে চলবে না আর ধাক্কা মারিলে।
এটাই গেছে, তুমি পেরেছো।
যৌবনের এমপি তোমার ফুরাইয়া গেলে, যৌবনের এমপি তোমার ফুরাইয়া গেলে চলবে না আর ধাক্কা মারিলে, চলবে না আর ধাক্কা মারিলে।
এই গানই গাইছে, এই গানই গাইছে, এইটাই গাইছে।
না না, তুমি গাও নাই।
ও বলেছে ও হে শ্যাম
আচ্ছা ধরে দাও।
নয়নে নয়নে রাখিব, অন্য কেউ রে নাই আমি চাইতে দিব। ও হে শ্যাম তোমারে আমি নয়নে নয়নে রাখিব, অন্য কেউ রে নাই আমি চাইতে দিব। ও হে শ্যাম।
তাহলে বিজয় কে?
বিজয়ী দুইজন তো ছিল।
না না, রানি আপুকে আরেকবার দেওয়া লাগবে।
হ্যাঁ,
সময় বন্ধ ছিল।
Right right.
Husband চলে গেছে।
এক কথা
হাজবেন্ড চলে গেছে।
রানি
কয়টার সময় আইছো?
ওই আমি কইছি।
এ তোর সিমের কাছে বলে ড্রাগন ফল ধরছে, তোর সিমের কাছে বলে ড্রাগন ফল ধরছে।
হ্যাঁ লাও, যা খাই আসো না তুমি, ড্রাগন খাই আসো না।
হ্যাঁ, জাহাঙ্গীর ভাই গান ধরতেছে। আ
এমনি কি তাকাবেন না
হ্যাঁ।
আমার মন মনিকা দূরে বসায় অন্তর ধইরা টানে, আমার মন মনিকা দূরে বসায় অন্তর ধইরা টানে, ভালোবাসা জানে বন্ধু ভালোবাসা জানে, ভালোবাসা জানে বন্ধু ভালোবাসা জানে।
বাবা
গান অফ ছিল
না, গান আপনি এবার অফ করলেন।
বলা যাবে না, বলা যাবে না।
ঠিক আছে, শুনতে পাচ্ছেন? খুলেন না আগে, শুনতে পাচ্ছেন আমার কথা? হ্যাঁ, এবার কি গাইছে বলেন, গান ধরেন। এ মিউজিক মিউজিক।
এক
দুই
দুই তিন।
কি প্রোটেকশন দেওয়া দিছি দেখছেন? দুইটাতে
পয়সা ভালো নাকি?
ধরেন গান ধরেন, ধরেন ধরেন ধরেন, হইছিল, ধরেন হইছে হইছে, ধরেন ধরেন, কোন গান ধরেন?
ধরো ধরো,
চার হয়েছে, পাঁচ হাজার খেয়ে।
ধরেন, আপনি ধরলে তো বুঝবো।
গান ধরো।
ধরেন, না না, ধরা লাগবে তো একটা গান। হ্যাঁ, আপনি যেটা মনে হচ্ছে সেটা ধরেন।
কই না কে দুঃখ কোন
বন্ধু আরে বাইশা ভালো কান্দি
এই,
বন্ধু আরে
হ্যাঁ জাহাঙ্গীর ভাই ধরেন, কি গান গাইছে? এই
আমার মন মনিকা দূরে বসায় অন্তর ধইরা টানে, আমার মন মনিকা দূরে বসায় অন্তর ধইরা টানে, ভালোবাসা জানে বন্ধু ভালোবাসা জানে, ভালোবাসা জানে বন্ধু ভালোবাসা জানে।
বাবা
তাহলে সব তো ড্র ড্র হয়ে গেল মনে হয়।
ড্র হয়ে গেল। আরেকবার কি চান্স দেবো আমরা? আরেকবার চান্স।
মানে আমাকে চান্স দেওয়া যায় না।
না বুঝলাম না, তাহলে ওরা আমার বেলায় গান কবিরই পারে না, আমি খেলবো না।
একজন ফেল। যাই হোক দর্শক, আজকে বিনোদন এখানে শেষ করছি। যেহেতু এই খেলা শেষ হয় নাই, ভবিষ্যতে আবারও খেলা নিয়ে আসবো এই খেলায়। তো আজকের মতো শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।